Hello and welcome to a new video. আগামীকাল থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে প্রাইমারি নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে একটা নোটিফিকেশান বার হয়েছিল, সেখানে তেরো হাজার চারশো একুশ পদ সেখানে ইন্ডিকেট করা ছিল এবং যে খবরটা আসছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন চ্যানেল থেকে, যেটা আগামীকাল থেকে শুরু হতে পারে এই প্রাইমারি নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান। তো কীভাবে শুরু হবে সেটা আপনারা জানতে পারবেন official site W B B P dot W B dot gov dot in. এই মুহূর্তে ওয়েবসাইট খুলছে না, মানে ওয়েবসাইটে হয়তো কাজ চলছে কিছু, যাই হোক। তো সেখান থেকে একটা মানে ইম্পর্ট্যান্ট লিঙ্ক সেকশানে দেওয়া হবে লিঙ্ক, এবং তার আগে নোটিশও দেওয়া হবে নোটিশ সেকশানে। ইম্পর্ট্যান্ট লিঙ্ক সেকশানে যে লিঙ্কটা দেওয়া হবে সেটা আপনাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে W B B P online dot com, যেটা অলরেডি আমরা বলেছি এবং সোশ্যাল মিডিয়া পেজে আমাদের ডিটেলসে দেওয়া আছে কীভাবে আসবে। সেখানে একটা সেকশন তৈরি হবে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ এই টাইপের কিছু, সেইখানে ক্লিক করে সমস্ত রকম ব্যাপারগুলো কিন্তু আপনারা জানতে পারেন। যেমন আলাদা সেকশন করাই আছে সেখানে টেট দু হাজার তেইশের জন্য, টেট দু হাজার বাইশ এবং তাছাড়া টেট প্রাইমারি রিক্রুটমেন্ট দু হাজার প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশ, এই সংক্রান্ত যে আগেই ছিল সেকশন, সেখানে একটা নতুন সেকশন অ্যাড হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। তো এটা আমরা কেন বলছি, এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলছি। তো আগামীকাল যদি শুরু হয় অবশ্যই ভালো ব্যাপার। তো শূন্যপদ সংক্রান্ত কোনো আপডেট যদি থাকে আবার ভবিষ্যতে সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো এবং ডেলি বেসিসে এক বা একাধিক নিউজগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।